Muhammad Muhammad ayla Muhammad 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 ayla Muhammad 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 ayla Muhammad sallallahu alayhi wa sallam সালাম সাল্লাম নবীজি আমারো দয়ারো নবী সেই নবীর জন্য ধরাতে সবি নবীজি আমারো দয়ারো নবী chénu bi đi dù nô ý thao rạ ti bi tai chọc bài mi lê y boli ai là muhammad tai chọc bài mi lê y boli ai là muhammad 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 ai là muhammad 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 ai là muhammad muhammad সাল হুলি অসল্লাম সালল্লা হুলহাম যে নবীর প্রশংসা করলে সে প্রেমে তে বলো আইলাম যে নবীর প্রশংসা করলে সে না সে নবীর প্রেমেতে বলো আইলা মোহাম্মদ যান যদি দিতে হয় দেব নিজের যান যান যদি দিতে হয় দেবো নিজের যান প্রাণ যদি দিতে হয় দেবো নিজের প্রাণ তবু তবু বলব আইলা মোহাম্মদ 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 আইলা মোহাম্মদ Muhammad, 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 Sallallahu alayhi নবীজি আমার দয়ার নবী নবীজির জন্য ধরাতে সবি নবীজি আমার দয়ার নবী সেই নবীর জন্য ধরাতে সবি কয়জনকে কয়জনকে ধরে তোরা জেলে ঢোকাবি তবু ও বলবো আই লাভ ইউ আমি আক্তারুল নবীজির প্রেমেতে সুরের মাঝে I Muhammad boli Muhammad Muhammad I love Muhammad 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 I Muhammad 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 I Muhammad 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 I Muhammad Sallallahu alayhi wa sallam Sallallahu alayhi wa sallam নবীজি আমারো দয়ার নবী সেই নবীর জন্য ধরাতে সবি নবীজি আমার দয়া রো নবি সেই নবীর জন্য এ ধরাতে সবি তাই সবাই মিলে বলি আইলামো মোহাম্মদ Taisha bay mile boli ila Muhammad, Muhammad, Muhammad ala Muhammad, Muhammad, Muhammad ila Muhammad, Muhammad, Muhammad ala Muhammad. Sallallahu alayhi wasallam. Sallallahu alayhi wasallam.